হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। শর্ট ভিডিও যে গাড়িটা দেখতে পাচ্ছেন TVS Raider, digital smart card, গাড়ি কিন্তু 24 থেকে 26। ওই মামার <clears throat> গাড়িটা কবেন যে বেচবি কে, প্রশ্ন উত্তর করবেন না, উনি টাকার দরকার, আপনার গাড়ির দরকার, বুঝছেন? যাই হোক, উনি হয়তো এর থেকে আরও বড় কিছু কিনতে পারে, এই চিন্তাধারা করা যাবে না। নাম্বারটা দেখতে পারছেন, 1906, লাস্টে গেলে 33, মানে শর্ট ভিডিও, বুঝছেন? হ্যাঁ, তবে দরদাম কয়ে দিব, দামে বেচবেন। আর একটা গাড়ি বর্তমান প্রায় 1,80,000-82 হাজার পরে। যেনারা কিনবেন দ্রুতভাবে যোগাযোগ করেন, একবারে ফুল ফ্রেশ, একই কয়েনটেক, কম দামের গাড়ি, কেউ শোরুম থেকে কিনের পাচ্ছে না। আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, এটাই সর্বমোট কথা। যাই হোক, এখন ঘটনা হলে রেট কত, দাম কত, মূল্য কত, এটা বলাই লাগবে। যাই হোক, মামা করে চাওয়া দাম 1,35,000। হ্যাঁ, তবে সরাসরি আসবেন, কম বাড়া থাকবে। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠাই দেই। বলবেন, মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়। যদি আপনি ভয় করেন, তিন ভাগের এক ভাগ বায়না, আর যদি ভয় না করেন, আপনার জন্য পাঁচ পাঁচটি অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। এটাই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।